মা হচ্ছে শাবনাম ইয়াসমিন বুবলি। এবার নিজের কষ্ট দুঃখ ভাইরাল হলো অপু বিশ্বাসের। একজন সাংবাদিক সঙ্গে কথা বলেছে সাকিবকে নিয়ে অপু বিশ্বাস, যেখানে নায়িকাকে এমন কিছু কথা বলতে শোনা গিয়েছে সত্যি আবেগঘন তাকে দেখে দর্শক।
করতে পারি।
একেবারে সরাসরি ছোট্ট একটি প্রশ্ন করি, তুমি অপু কেমন আছো এখন?
খুব ভালো।
যেমন
যেমন যেটা আবার আপনি আমাকে না, যেমন একটু খোঁটাও দিলেন যে তুমি আগে বলেছো কেন এরকম না, ওখানে একটু বেশি সময় দিচ্ছি।
বেবি নিয়ে একই
এখন বেবির প্রতি সময় আছে, বাট এখন 100% সময়টা কিছুটা আমাকেই দিচ্ছি।
নতুন চিন্তা ভাবনা, সিনেমা বাদ দিয়ে ব্যক্তিগত জীবনে।
<chuckles> কঠিন প্রশ্ন। হ্যাঁ রহমান ভাই, আমার ভবিষ্যৎ পরিকল্পনা অবশ্যই আছে, কারণ আমি দুটো জীবনকে অনেক বেশি প্রাধান্য দিই, প্রফেশনাল অ্যান্ড পার্সোনাল। তো ব্যক্তি জীবনের মধ্যেও আমার প্ল্যানিংটা আছে, কিন্তু সুন্দরভাবে, বিতর্কিতভাবে নয়। তার জন্য অনেকটা ওয়েট করতে হবে, কারণ আমার এখন মেন্টালিটি অনেক ম্যাচুরেট। সো ওই জায়গা থেকে চিন্তা করে আমাকে সামনে এগোতে হবে।
উত্তরটা ক্লিয়ার না। তুমি বিয়ে কতদিনের মধ্যে বিয়ে করতে যাচ্ছ?
<laughs> বিয়ে এখন
কতদিনের মধ্যে? এখন
না, মানে কতদিন তো that means তো খুব কাছাকাছি বলছেন।
1 বছর 2 বছর? তুমি অবশ্যই ভাবছো,
এরকম। হ্যাঁ, আমি আমার চেয়ে বড় ভাবছে আমার ফ্যামিলি, আর আমিও ওইভাবে এখনো মাথায় নিইনি, কারণ দেখেন আমার যে এখন মেন্টাল ম্যাচুরিটি, তার সাথে অনেক বেশি ম্যাচ করা দরকার। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমি কোনো বেবি আছে বা কারো ফ্যামিলি, এটা আমার কখনো মোটেও পছন্দ নয়।
মানে কোনো বিবাহিত মানুষকে তুমি বিয়ে করবে না।
নো, বিয়ে তো দূরে থাক, পছন্দের কাতারেও থাকবে না ফার্স্ট। তো সিনেমার কারণেই কিন্তু ব্যক্তি জীবনটাকে একদমই মাটি চাপা, বা আপনি যেটা বললেন যে কোনো নির্যাস পেয়েও আমরা বলতে পারিনি, শুধুমাত্র সিনেমাকে ভালোবেসে। এরপর যেটা হয়েছিল তখন কিন্তু আলটিমেটলি বেলা শেষে বলে না, প্রত্যেকটা মানুষই তার নিঃশ্বাস ছাড়তে চায়, যেটা আমার বাচ্চার সময় আমাকে নিঃশ্বাস ছাড়তে হয়েছে, সেটাও সেরেছি।
হ্যাঁ, সেই ঘটনা তুমি খুবই সুন্দরভাবে ব্যাখ্যা করেছো।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে এখন যেহেতু আমি ডেফিনেটলি একটা সেপারেশন বা আমার লাইফে বাচ্চা আছে, সো আমার একটা নতুন লাইফ দরকার। আজকে আমি আনম্যারিড হতাম তখন হয়তো আপনার প্রশ্নটা থাকতো এইভাবে যে গোপন প্রেম চলছে কিনা, কবে বিয়ে করছো। আজকে আমি সিঙ্গেল থেকে হয়তো এটা আপনার প্রশ্ন যে বেবি আছে, কবে নিজেকে আবার সেটেল করছো। তো এই আবার কথাটার সাথে সংযুক্ত আছে, এটা আপনি অনেক রেসপেক্টের সাথে বললেন। আমিও খুব সুন্দর করে বললাম যে না, আমি ভবিষ্যতে ডেফিনেটলি এই পরিকল্পনা আমার আছে 100%, বাট এমন কোনো কাজের মধ্য দিয়ে এটা আমি পরিপূর্ণ করব না যে যেখানে সবাই আবারও হাসবে।
তার মানে হচ্ছে দ্বিতীয়বার তুমি আর ভুল করতে চাও না।
100%। আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে আজকাল মিডিয়ার জগৎ বা আমাদের পত্রপত্রিকা বা অনলাইনগুলো খুব দ্রুত নিউজ হয়। তো আমাদের কিছু আইডল মানুষ আছে যারা আমরা আইডল মনে করি। হয়তোবা আমি অনেক ছোট্ট একটা মানুষ, তারপরেও আমাকে কিছু সংখ্যক মানুষ অনেক আইডল মনে করেন যে অপু বিশ্বাস জীবন যুদ্ধে অনেকটা দূর কিছু করেছে, যেটা হয়তোবা অনেক মেয়েরা আমাকে ইন্সপায়ারও মনে করেন যে অপু আপু এটা করেছে, আমরা কেন পারবো না। আমি অনেক কাছ থেকে দুই চারজন আমাকে বলেছে।
কিন্তু অলরেডি অপু একটি বিষয় নিয়ে আমি প্রসঙ্গটি টানতে চাইনি, তোমার কথার মধ্যে দিয়ে আসলো। সেটা হচ্ছে একটি বিষয়কে নিয়ে মানুষ কিন্তু তোমাকে এখন ভুল বুঝছে, এই কারণে ভুল বুঝছে।
আচ্ছা,
তুমি পরিষ্কার ভাষায় বলেছিলে যে তুমি কনভার্ট হয়েছ একটি ধর্ম থেকে আরেকটি ধর্মে,
হ্যাঁ, এটা আসলে প্রোগ্রামে আমি বলেছি, শুধু আপনার না।
তোমার নাম পরিবর্তিত হয়েছে, তোমার ছেলের নাম কিভাবে আসছে, সবকিছুই কিন্তু ব্যাখ্যা করেছো। তো ওই ব্যাখ্যা থেকে যখন তুমি এখন সরে আসছো, অর্থাৎ মানে যেটা তুমি বলেছিলে সেটা এখন তুমি বলছো যে আসলে সেটা সঠিক ছিল না।
আসলে ঠিক এটা ভুল তারা বুঝতে পারে, কারণ অসংখ্য মানুষ আমাকে যেমন ভালোবাসেন তেমন আমার বিপদেও ছিলেন। আমি আশা করব আমার এই কথাটাও সূক্ষ্ম জ্ঞানে তারা বুঝে নেবেন। তো আমি যেহেতু দর্শকদের কারণে আমার ব্যক্তি জীবনটা 9 বছর যা গেছে সেটা আমি অস্বীকার করে গেছি। কেন? যে ক্যারিয়ারটা ভালো থাকুক, দর্শকের প্রভাবটা ভালো থাকুক, তার ফিডব্যাক দর্শক আমাকে দিয়েছে। আজকে পর্যন্ত কিন্তু অপু বিশ্বাসকে অনেক ভালোবাসে তারা। তার মানে আমি 9 বছর যে নিজেকে কষ্ট স্বীকার করেছি সেও অ্যান্সার পেয়েছি। এরপরে আমি যখন আমার ব্যক্তি জীবনে আমার সন্তানকে নিয়ে সবার সামনে আসলাম, তখন আমি একটা আশার আলো নিয়েছিলাম যে আমি ধর্মটাকে থাক, আমার যেটা আছে থাক, আমার মনে থাকুক, কাউকে আমি আর শেয়ার না করি, যেভাবে মানুষ জানছে ওইভাবেই জানুক, একটা সময় গিয়ে আমরা আবার পারিবারিকভাবে কাজটাকে সম্পূর্ণ করব।
না, কিন্তু অপু তুমি তো নামও চেঞ্জ করেছিলে।
এই প্রোগ্রামের সময় আমি আস্থাভাজন ছিলাম এবং আলোর পথে হাঁটছিলাম যে হয়তো বা হাঁটতে পারবো, এবং অনেক কথাও আমি ইমোশনালি কিন্তু বলেছি।
হুম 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 হুম।
কিন্তু বেলা শেষে যখন চারিদিকে দেখছি প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে, মৃত্যুর প্রহর গুনছে, আমাকেও মরতে হবে ভাইয়া। তো আমি যখন খুব ভাবলাম যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, তো আমাকে কোথায় আপনি মৃত্যুবরণ করবেন, কে আমাকে সৎ কাজটা করবে? আমি এখন আমাকে চিন্তা করেই আমি এই কথাটা সবাইকে বলেছি। কারণ সিনেমার বিয়ের কথাটা অস্বীকার গেছি 9 বছর, কারণ দর্শককে চিন্তা করে। ধর্মটাকে প্রকাশ করিনি প্রকাশ হওয়ার পরেও, কারণ সন্তানকে চিন্তা করে। বাট আজকে অপু বিশ্বাস নিজের মৃত্যুটাকে কনফার্ম করার জন্য তার ধর্মটাকে সঠিকভাবে বলেছে। আমি দর্শকদের কাছে এটুকু ক্ষমা প্রার্থী যে কেউ যদি এই কথায় কষ্ট পেয়ে থাকে, কেন আপনারা কষ্ট পাবেন? আমিও তো মানুষ, না হয়।
মানে মৃত্যুর পরে কি হবে সেটা তুমি ফয়সালা করে দিয়ে গেছো।
100% ভাইয়া, এটা আমাকে করতেই হবে। হ্যাঁ, আমার ছেলের নাম কিন্তু আবরাম খানই জয়, তার কিন্তু নাম চেঞ্জ নাই।
সে মুসলমানই থাকছে।
হ্যাঁ, 100%।
একটি কথা বলে যাই, সে মুসলমান থাকছে না কি ধর্ম থাকছে, যেহেতু সে এখনো শিশু।
না, এখন আকিকা তো হয়েছে।
হ্যাঁ, সে এখন যেহেতু একদমই শিশু এবং তার দায়ভার জন্ম দেওয়াটাকেই যে আমি প্যারেন্টস মনে করব, আমার আমার মানে মানে আমার কাছে বাবা মার ব্যাখ্যাটা হচ্ছে দায় দায়িত্ব।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে আমি জয়ের ব্যাপারে আজকে কোনো কিছুই ক্লিয়ার করতে চাই না, কারণ সে যথেষ্ট পরিমাণ শিশু।
এটি হচ্ছে যে একটি পর্যায়ে আদালতে শরণাপন্ন হতে হয়, বাচ্চা কার কাছে থাকবে, বাবার কাছে না মার কাছে।
আচ্ছা,
তখন যদি আবার এই ছেলেকেই তোমার হারাতে হয়, তখন
আমার সাথে আমার পরিবারের এত দ্বন্দ্ব কেন? কারণ আমাকে এই সন্তানটিকে অ্যাবর্শন করার কথা ছিল, ঠিক? এই সন্তানটাকে পৃথিবীতে আইন তো কথা বলে, আইন তো আর দেখে কথা বলে না, আইন তার মানে অন্ধ হিসাবে পথ চলে এবং সেই অন্ধত্ব জায়গায়, হ্যাঁ, তো ওই জায়গায় হচ্ছে যে আপনি যদি পয়েন্টসগুলো আইনের সাথে মিলিয়ে দেন তাহলে আইন কিন্তু তার গতিতেই চলবে।
আইনের নির্দিষ্ট কিছু পয়েন্টের কারণে
যে সন্তানকে পৃথিবীতে আনানোটাই আমার অপরাধের কারণ ছিল, যার কারণে আজকে আপনি আবারও বলছেন অপু তোমার নতুন জীবনটা কেমন হতে পারে। আমার তো আর নতুন জীবনের দরকার ছিল না, because আমি তো জীবন বেছেই নিয়েছিলাম। আমি যতটুকু মনে করি এই ধরনের সিচুয়েশন হয়তো বা আসবেই না। যখন নেবার ইচ্ছাটা থাকবে তখন এই পথে হাঁটবে, যেখানে নেবার ইচ্ছাটাই নেই সেখানে পথে হাঁটবো কি করে? আমি আপনাকে মনে হয় বললাম যে জয় তো অনেকটা ছোট, যেহেতু আমার কাছে আছে, আর আমার ধর্ম সম্বন্ধে এখন অনেকেই ক্লিয়ার যে অপু অনেক কিছুই মিথ্যে বলে গেছে।
পারবে।
হ্যাঁ, আমি মিথ্যে বলেছি, অস্বীকার করছি না। তো সেই জায়গা থেকে তো আজকের ডেটে একদম ক্লিয়ার। আর জয় যেহেতু তার মার কাছেই বড় হচ্ছে, যদিও জন্মসূত্রটা তার, বাট বেড়ে ওঠাটা কোথায় এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর ভবিষ্যৎ অনেক কথাই বলে দেয় ভাইয়া।